আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছো যে আজকে নিয়ে কি নিয়ে আলোচনা হবে। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আজকে তোমাদের জন্য এই ভিডিওটি। যদি নিবন্ধন পরীক্ষা আপনি টিকতে চান, পাস করতে চান, তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণভাবে দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলো শুরু করা যাক ভিডিওটি। এক number, x minus y is equal to one, x y is equal to ছাপ্পান্ন হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? এক্স এর মান কত? আমরা এখানে সহজে দেখতে পাচ্ছি মান হচ্ছে খ। সঠিক উত্তর খ। এমসিকিউ অনেকগুলো, ভিডিও লম্বা হয়ে যাবে বলে ছোট ছোট আকারে, সংক্ষিপ্ত আকারে আমি এমসিকিউ গুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠিত হয় কোন সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় বলতেছে কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। এই দেখেন এখানে তার আনসার দিয়ে দিছি। ওকে, দেখো সঠিক উত্তর বড় গ। তিন নম্বর দেওয়া, তিন নম্বর এমসিকিউ দেখেন, ভাবের সার্থক ও শুষ্কত প্রসারণই ভাব সম্প্রসারণ। সঠিক উত্তর বড় গ। দেখে নেন সঠিক উত্তর বড় গ। এদিকে আরেকটি এমসিকিউ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত স্তর থেকে? গৌরী প্রাকৃত, গৌড়ীয় প্রাকৃত। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর খ। সঠিক উত্তর খ। এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা।
এই দেখেন, এ বি সি ডি সামান্তরিকের ডিসি ভূমিকে ই পর্যন্ত বর্ধিত করা হলো। কোণ বিএডি সমান একশো ডিগ্রি হলে কোণ বিসিএ কত ডিগ্রি? আশি ডিগ্রি। সঠিক উত্তর খ। দেখছেন, সঠিক উত্তর খ। বাগধারা বা বাগবিধি, বাগবিধি কোন শব্দ বা শব্দগুচ্ছের বিশেষ অর্থ প্রকাশ করে? সঠিক উত্তর খ। পৃথিবী শব্দের সমার্থক নয় প্রাণদ। পৃথিবী শব্দের সমার্থক নয় কি? প্রাণদ। সঠিক উত্তর ছোট গ। এরপরে দেখব আমরা একটি আয়তকার ক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য চার মিটার বেশি, পরিসীমা ছাপ্পান্ন মিটার হলে ক্ষেত্রফলটি কত? একশো বিরানব্বই বর্গমিটার। উত্তর ছোট গ। বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কততম? বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কততম? বারোতম। সঠিক উত্তর খ। একটি পাত্রে বাইরের অংশের উপর যেটা থাকে তাকে কি বলা হয়? শিরোনাম। সঠিক উত্তর খ। তিন অনুপাত টু এন সমান ফোর অনুপাত টু এন টু কত? ক। অনটা হচ্ছে ক। Mukta news sing how to sing. সঠিক উত্তর বড় গ।
Linkers are used in paragraph. বড় গ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? নিচে কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর ছোট গ। যুক্তি খণ্ডন হয়েছে কিন্তু মুক্তি মেলেনি। যে সকল পদের সমন্বয়ে সমাস হয় তাকে কি বলে? সমস্যমান পদ বলে। সঠিক উত্তর খ। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। সঠিক উত্তর খ। নিম্নে কোন দেশের সাথে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক রয়েছে? ভারত। সঠিক উত্তর খ। A report is usually written in a implied language. সঠিক উত্তর বড় গ। Hardly had I earned the room than electricity went off. সঠিক উত্তর ক। সরি, সঠিক উত্তর ক, ঠিক আছে। জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা কোনটি? আইপিসিসি। আইপিসিসি। সঠিক উত্তর খ। বাক্যে এক পদের পর অন্য পদ শোনানোর ইচ্ছাকে কি বলে? আকাঙ্ক্ষা। সঠিক উত্তর খ।
Choose the correct linking word of fill in the gap. You may accept the job in offer. You might went for a better job. Or সঠিক উত্তর ছোট গ। Choose the correct tag question of the following <clears throat> sentence. Let me see the bus goes as then post. Shall we? সঠিক উত্তর খ। সাধারণ গুণের উল্লেখ না করে উপমেয়ের পদের সাথে উপমান উপমানের যে সময় তাকে কি বলা হয়? উপমিত ক্রমধারায়। সঠিক উত্তর খ, উপমিত। সঠিক উত্তর খ। Which of the following the correct indirect form of the giving? Direct speech, how long will you earn me? He said, he said to me, he asked me how long the word army me, how long he would carry, would carry me. সঠিক উত্তর খ। লগ রুট দুশো ষোলো কত? আট। উত্তর ক। Choose the right form verb in the bracket. If you wanted, I help you. Would help, would, would help, would help. সঠিক উত্তর খ। Choose the correct sentence. We should inform the police of the theft.
You should inform the police. সঠিক উত্তর ক। Root three into root five bracket four এর মান কত? দুশো পঁচিশ। সঠিক উত্তর ছোট গ। Choose the correct English translation of pen দিয়ে ভাত খায়, গল্প করে দই। Will got, will spend. সঠিক উত্তর খ। কোন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো পঞ্চান্ন সালে। সঠিক উত্তর ছোট গ। Select the correct English translation of তিনি পদত্যাগ করেছেন, তিনি পদত্যাগ করেছেন। He has resigning resigned his post. সঠিক উত্তর খ। মুক্তির গান চলচ্চিত্রে কে পরিচালনা করেছে? তারেক মাসুদ। মুক্তির গান তারেক মাসুদ। সঠিক উত্তর বড় গ। X in by three X six এর উৎপাদক বিশ্লেষণ রূপ কোনটি? এক্স মাইনাস টু, এরপরে এক্স মাইনাস টু, এক্স থ্রি। সঠিক উত্তর ছোট গ, ঠিক আছে, সঠিক উত্তর ছোট গ। লগ টু রুট পাঁচশো চল্লিশ is equal to x হলে এক্স এর মান কত? ফোর। সঠিক উত্তর গ। What is the antonym of জাল? এপটি এপার্টি। খ। সঠিক উত্তর খ।
লঙ্কা বাটা সঠিক ব্যাসবাক্য কোনটি? বাটা যে লঙ্কা। সঠিক উত্তর বড় গ। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর ছোট গ। সাধু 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 রীতিতে কোন পদটি দীর্ঘরূপ হয় না? অব্যয়। সঠিক উত্তর গ। এটার মান ওয়ান। খ। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? ক। সঠিক উত্তর। হরতাল কোন দেশের কোন ধরনের শব্দ? গুজরাটি। বড় গ। সঠিক উত্তর বড় গ। বাংলা ভাষা শব্দ স্তরকে কয় ভাগে ভাগ করা আছে? পাঁচ ভাগে। সঠিক উত্তর বড় গ। গাছের পাতা বেগুনি রং ধারণ করে কোন কারণে? ফসফরাসের কারণে। সঠিক উত্তর খ। ত্রিভুজ এবিসি ও বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো, কোণ A is equal to sixty degree, কোণ বি নাইনটি ডিগ্রি হলে এসিডি কত ডিগ্রি? একশো পঞ্চাশ ডিগ্রি। সঠিক উত্তর ছোট গ। প্রথম কম্পিউটার প্রোগ্রাম কে? প্রোগ্রামার কে? এডা অগাস্টা। ছোট গ। সঠিক উত্তর ছোট গ। The right from Bangla translation of each is now fifteen feet uh, fifteen minutes fifteen minutes post your এখন চারটা বেজে পনেরো মিনিট। সঠিক উত্তর খ। Which one is the correct passive form of the sentence let Rahim till to uh, till the toe let the toe be told by Rahim? সঠিক উত্তর গ। <clears throat> Synonym of candid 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 is cordial cordial cordial. সঠিক উত্তর বড় গ।
অংশ শব্দের সমার্থক শব্দ কোনটি? দীপ্তি। সঠিক উত্তর খ।